কিছু কিছু অনুভূতি শব্দে বোঝানো যায় না, শুধু রাতের নীরবতাই জানে সেই যন্ত্রণার গল্প। যত দিন যাচ্ছে জীবন তত কঠিন হচ্ছে, একে একে হারিয়ে যাচ্ছে জীবনের সুন্দর মুহূর্তগুলো। কোনো কিছু দিয়েই যেন কোনো কিছু আটকানো যাচ্ছে না, হয়তো এটাই জীবনের নিয়ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘুম থেকে উঠেই সকালে চলে এসেছি রান্নাঘরে, সকালে কি রান্না করব সেটার জন্য। তো প্রথমেই আমি একটা ডিম ভেজে নিয়েছি, সাথে কিছু মরিচ চেলে নিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন এটাকে ছিলে ভর্তা করব। আর এই যে দেখেন পাশেই কিন্তু আমি খুদের চালের ভাত রান্না করেছি, এটাকে আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় বলে লাতা। তো কোন অঞ্চলে এই খুদের চালের ভাতকে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নাবান্না শেষ করে চলে এসেছি খেতে। গরম গরম খুদের চালের ভাত, সাথে আলু ভর্তা আর ডিম ভাজি, এ যেন এক পারফেক্ট কম্বিনেশন। সকালের খাবারটা সত্যি খুব মজার ছিল। তো এরপর আমি বসে পড়েছি এক কাপ চা নিয়ে। সকাল সকাল চা না খেলে আমার মাথা কাজ করে না, আর মাথা না কাজ করলে তো সংসারের কোনো কাজ আমি করতে পারবো না। যতই বাচ্চা কাচ্চা হোক, ছোট সন্তান থাকুক, যতই আপনি অসুস্থ থাকেন না কেন, সংসারের কাজগুলো কিন্তু আপনাকেই করতে হবে। যাই হোক, এরপর আমি মুগ্ধর খাবারটা রাজের হাতে দিয়ে দিলাম। ও মুগ্ধকে খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। তো এই সিনটা আমার ইচ্ছে করলো যে একটু ক্যামেরা বন্দি করে রাখি। আমার রাজটা মুগ্ধকে খুব ভালোবাসে, ওর ভিতরে কোনো হিংসে পানা নেই। এটা আমার কাছে খুবই আনন্দের এবং গর্বের বিষয়। যাই হোক, এরপর চলে এসেছি রান্নাঘরে। অফ ক্যামেরায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া বলেছে একদম ভুনা ভুনা গরুর মাংস খাবে, কোনো ঝোল থাকবে না। তো তার জন্য আজকে সেই প্রসেসে আমি গরুর মাংসটা রান্না করলাম একদম ভুনা ভুনা করে। এখানে একটু আমি ঝোল রাখিনি, যেহেতু ভুনা ভুনা করে গরুর মাংস রান্না করেছি, তাই আমি এখানে অল্প একটু ডাল রান্না করে নিলাম। তো ডালটা আমার রান্না করা প্রায় শেষ, এখন আমি বাগার দিয়ে নেব। তো বাগারের জন্য তেল গরম করে সেখানে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো তারপর দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। তো পেঁয়াজ আর রসুন কুচিটা একটু ভেজে নিয়ে তারপর এর ভেতরে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো এটাকে আমি একসাথে খুব সুন্দরভাবে বাদামি কালার করে ভেজে নিলাম। এরপর আমি এগুলোকে সম্পূর্ণ ডালের ভেতরে দিয়ে দিলাম। তো এই তো আমার ডাল রান্না শেষ। তো রান্না বান্না শেষ করে আমি এক গ্লাস শরবত করে নিচ্ছি। আসলে যাদের মাইগ্রেন আছে তাদের জন্য রান্নাঘরটা একদম দোজখের মতো। রান্নাঘরে গেলেই আমার মাথা ঝিমঝিম করে, গলা শুকিয়ে যায়, আমার প্রচুর কষ্ট হয় মাইগ্রেনের সমস্যার জন্য রান্না করতে। তাই আমি রান্নার ফাঁকে কোনো ঠান্ডা কিছু খাই, হয়তো আইসক্রিম খাই, নাহলে কোনো জুস করে খেয়ে নেই। তো এরপর সন্ধ্যার দিকে রাজ বলছিল আমি একটু সেমাই খাবো, তো ওর জন্য একটু সেমাই রান্না করছি। প্রথমে আমি সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আসলে ভেজে না নিলে না সেমাইগুলো গলে যায়, আর গলে যাওয়া সেমাইটা আমার খেতে একদমই ভালো লাগে না। তো এরপর দুধ আর চিনি সুন্দরভাবে জাল করে রেখেছিলাম, তার ভেতরে সেমাইগুলোকে আমি অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। তো এরপর আমি বেশ কিছুক্ষণ সময় এখানে রেখে চুলাটা বন্ধ করে দেবো পর্যাপ্ত পরিমাণ সেদ্ধ হয়ে গেলে। তো আমার সেমাই রান্নাটা শেষ। এবার আমি এটাকে একটা বলে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নিয়ে আর অল্প একটু রেখে দিলাম। রাজ আসলে বাদাম কিশমিশ দিলে সেমাই খেতে চায় না, তাই ওর জন্য অল্প একটু আমি রেখে দিলাম। তো এরপর বাদাম আর কিশমিশ দিয়ে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিলাম সেমাইটাকে। তো এভাবে দেখতেও ভাল লাগে, আর বাদাম কিশমিশ আমার খেতেও ভাল লাগে। সেমাই খাওয়ার সময় যখন মুখের ভেতরে বাদাম কিশমিশ চাবান পড়ে তখন আমার কাছে খুব ভাল লাগে। তাই তো আমার ডেকোরেশন করা শেষ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে অনুরোধ, আমার পেজটা ফলো করে দিয়ে আমার সর্বদা পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।